তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তারপরে আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, রাতের পার্ট টু এর পর্ব নিয়ে। তো আমার এই সিম্পল লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই দেখো মাও রেডি হয়ে গেছে মিষ্টুরকে নিয়ে, আর আমার একটা দিদির মেয়েও এসছে। তো আমরা সবাই মিলে যাব। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বৃষ্টি হয়েছিল, পেঁয়াজগুলো তুলে নিয়েছিলাম, ওগুলো সব গাছগুলো শুকিয়ে গেছে। তো তারপরে দেখো এখন বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ মা শীতলার গান হচ্ছে, আর কত দর্শকবৃন্দরা সবাই বসে আছে দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আর দেখতে পাচ্ছ মায়ের খিচুড়ি হচ্ছে প্রসাদ। আর এই দেখো মিষ্টুর আর আমার জায়ের ছেলে দুজন মিলে খেলা করছে। আর তারপরে এই দেখো বন্ধুরা আসন পেতে দিয়েছে। তারপরে আমরা বসে পড়েছি, আমি, মা, তারপরে আমার দিদির মেয়ে, আর এই দেখতে পাচ্ছ এটা আমার বড় মা, আরও অনেক লোকজন সবাই বসছে। তো তারপরে বন্ধুরা আবার দেখো চলে এসেছি সন্ধ্যারতির কিছু মুহূর্ত আমাদের এখানটা, মানে গ্রামের সন্ধ্যারতির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব ভাবলাম, তাই সেটা শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা আমাদের এখানটা যে গ্রামের মন্দিরটা খুবই জাগ্রত। আর এই দেখো বাজনা পাটি, এখানটা বাজনা পাটি সন্ধ্যারতিতে বাজনা পাটি চলছে। আর অনেক গাছ বম দিয়েছে বন্ধুরা, মিনিমাম দশ পনেরো কুড়িটা মতন গান গাছ বম দিয়েছে। আর গাছ বমে আগুন লাগিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ। তো কাল যেহেতু কাল বাদে পরশু যেহেতু দোল, তাই এখানটা পসরা গানও হবে, সেই জন্য আগে থেকে রাধাকৃষ্ণ ঠাকুর নিয়ে চলে এসছে। আর ওই দেখতে পাচ্ছ গাছ বম গাছের আগুন লাগিয়ে দিয়েছে, তো সেটাও তোমাদের শেয়ার করলাম। তো একটু আগে তোমাদের বললাম না আমাদের এই মন্দিরটা খুবই জাগ্রত। তো দেখতে পাচ্ছ একটা বৃদ্ধ মহিলাকে ভর করেছে। তো তোমাদের কোথায় কোথায় এরকম জাগ্রত ঠাকুর এবং এরকম ভর করে সেটা আমাদেরকে প্লিজ একটু কমেন্ট করে সেটা আমাকে জানাবে। আর তো তা ভাবলাম তারপরে তোমাদের একটু কাছ থেকে, যেহেতু যেহেতু বাইরে থেকে সন্ধ্যারতি দর্শনটা করেছি, ঠাকুরের দর্শনটা তোমাদের ঠিক মতন হয়নি, সেই কারণে মন্দিরে উঠে তারপরে তোমাদের ঠাকুরের দর্শনটা একটু ভালো করে করে দিলাম আমাদের গ্রামের ঠাকুরটা। তো সেইটা দেখতে পাচ্ছ গণেশ আর মা মনসা মা, আর এটা দেখছো মা শীতলা আর চণ্ডী মাতা। তো তোমাদের ঠাকুরগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই বছর নতুন করেছে ওই যে কি বলে শ্বেত পাথর, গোল পাথর না কি বলে, ওই পাথর দিয়ে তৈরি করেছে। তো তোমাদের কার কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর এই দেখতে পাচ্ছ কতগুলো বাতাসা আছে, সবই হরিলোড হবে এখানটায় বন্ধুরা। তো তারপরে দেখুন বন্ধুরা আমি একটু আমার দিদির মেয়েকে একটু মোবাইলটা ধরিয়ে দিয়েছি, তারপরে আমি ঠাকুরের কাছে একটু প্রণাম সেরে নিচ্ছি বন্ধুরা। তো তোমরাও আমার সাথে সাথে সবাই ভিডিওতে ভিডিওটা দেখে, মানে যেহেতু আমাদের এখানটায় এসে তো আর প্রণাম করতে পারবে না, তো তোমরা মোবাইলে তোমাদের মনস্কামনা মানে ঠাকুরের কাছে চেয়ে নেবে। তো তারপরে বন্ধুরা তো বন্ধুরা তারপরে দেখো বাতাসা হইল টোল হওয়ার পরে তারপরে এই দেখুন বন্ধুরা এখন খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো আমরা খেতে চলে এসেছি। তো তোমরাও মায়ের প্রসাদ একটু গ্রহণ করবে, চলে এসো বন্ধুরা। আর তো রাতের খাবার আমরা খেয়ে নিচ্ছি, তোমরাও খেয়ে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।